ভিউয়ার্স, আজকে খাবার অর্ডার করছি, খাবার দেওয়া দিয়েছে আর কি বাসায়। এখন খুলে দেখব কি কি আছে। বিসমিল্লাহ, এই যে প্যাকেট খুললাম, মিষ্টি দিছে বেশ কিছু। ওকে, এখানে চারটা পাঁচটা মিষ্টি অর্ডার দিছি, তিনটা তেঁতুল, একটা দুইটা তিনটা চারটা তেঁতুল, পাঁচটা তেঁতুল দিছে। বলছিলাম মিষ্টি, ও মিষ্টিও পাঁচটা দিছে। যে মিষ্টি, গরুর মাংস 2 কেজি, 1 কেজি 2 কেজি। ওকে, তেল, গরুর মাংস। এটা হচ্ছে গিয়ে ঠান্ডা করার জন্য পানি দিছে। আর তেলও দুইটা দিয়ে দিছে, ভালো করছে। একটা মুরগির মাংস, ঠিক আছে। বিস্কিট দিছে তিনটা, বিস্কিট দিছে তিনটা। পোলাও চাল দিছে একটা, দুটো, তিনটা, তেল দিছে দুইটা। ওকে, বিল কত আইছে? হ্যাঁ, চারটা দিছে। বিলটা দেখতে হবে কোথায় আছে। হ্যাঁ।